নুনুর ভিডিওটা যেটা পাইছেন, নুনু ভিডিও, যেটা আমাদের ডিবি হারুন ভাইয়ের নুনুর ভিডিও, ওইটা কিন্তু আমি ভাইরাল করছি ভাইয়ারা। আমি আগেই মাপ চেয়ে নিচ্ছি, জনগণের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি যা বলতেছি সত্যি বলতেছি ভাইয়া, আমি মিথ্যা কথা বলি না। আমি না, ওই নুনুর ভিডিওটা আমি ভাইরাল করছি ভাইয়ারা। আজকের থেকে প্রায় 7-8 মাস আগে ডিবি হারুনকে আমি রিকোয়েস্ট পাঠাইছি ফেসবুকে, আর উনি আমার ফ্রেন্ড, আমাকে অ্যাকসেপ্ট করছে। করার পরে আমি ওনাকে ভাবে নিছি, মানে ওনার সাথে আমি কথা বলতে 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 আমার প্রেমের জালে ফেলাইছি, বুঝছেন? ওই যে ভিডিওটা যেটা, ওইটা কিন্তু সত্যি। আপনারা যদি চান, ওনার বুকের মধ্যে দুইটা কদমের দাগ আছে, আমি বলতেছি, আমি দেখছি। আপনারা যদি দেখতে চান তাহলে ওনার বুকটা খুলে দেখবেন। ওটাকে বলে ইংলিশে বাতমার্ক, ইংলিশে বলে বাতমার্ক, আর বাংলাতে কি বলে? জন্মদাগ। আমার মনে হয় জন্মদাগ বলে, বা ইংলিশে বলে বাতমার্ক।